কতটা সুন্দর। স্বাগতম বন্ধুরা, আজকে একটা নতুন রেসিপি নিয়ে হাজির হলাম, নাস্তা রেসিপি। রেসিপিটা কীভাবে বানায় শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন, ভালো লাগে লাইক শেয়ার করেন। আর যেসব বন্ধুরা ইউটিউবে নতুন চ্যানেলটা সাবস্ক্রাইব আর ফেসবুক পেজ থেকে যারা দেখেন পেজটাকে ফলো করে পাশে থাকেন আর বেশি বেশি শেয়ার করে দিন। তাহলে চলেন রেসিপিটা বানাই, আটা দিয়ে নাস্তা রেসিপিটা চায়ের সাথেও খাওয়া যায় বিকালবেলা। তাহলে চলেন রেসিপিটা বানাই দেখেন। আজকে আমি নাস্তা রেসিপিটা বানাবো। একটা ডিম নিলাম, পরিমাণ মতো লবণ, দুই চামচ চিনি দিয়ে দিলাম, দেবো এই চামচে তিন চামচ তেল, সাদা তেল। এইগুলো উপকরণগুলো আমি ভালো করে মিশিয়ে নিব। উপকরণগুলো আমার মিশানো হয়ে গেছে, এভাবে ভালো করে মিশিয়ে নিব। এবার আমি এক কাপ আটা দিয়ে দিলাম। আটা দিয়ে ভালো করে হাত দিয়ে এবার আমি হাত দিয়ে ভালো করে মাখিয়ে নিব। ডোটা আমার বানানো হয়ে গেছে। এবার আমি লেচি কেটে নিব, এর রেস্ট রাখার কোনো দরকার নাই, এখন আমি বানাই নিব। এরকম করে তো বড় বড় লেচি কেটে নিব। এবার আমি এটা বানাই নিব।
এখন আনি নিবেন এমনি থাকবে।
এবার আমি নাস্তা রেসিপিটা বানাই নিব। হাতের তালুতে নিয়ে এভাবে গোল করে ভালো করে চ্যাপটা করে নিব। এবার ছুরি নেবেন, একটা ছুরি নিয়ে ছুরি উল্টা পিঠটা এটা ব্যবহার করবেন, সোজা পিঠ না। এবার আমি ডিজাইনটা করে নিব।
হয়ে গেল আমার একটা নাস্তা রেসিপি। এবার আমি সুজির ভিতরে দিয়ে ভালো করে সুজি দিয়ে হয়ে গেল আমার একটা নাস্তা রেসিপি। এগুলা আপনারা চায়ের সাথে বিকালেও খেতে পারে। আর একটা পিঠা বানিয়ে নিলাম। সবগুলা রেসিপি আমার বানানো হয়ে গেছে। এবার আমি তেলে ভেজে নিব। এবার নাস্তা রেসিপি ভেজে নিব। সবগুলো আমি একবারে ভেজে নিব। এবার উল্টাই দেব, লাল লাল করে ভেজে নেব। এই পিঠটা হালকা ভাজা হয়ে গেছে, এবার একটু এই পিঠটাও ভেজে নিই। সবগুলা লাল লাল করে ভেজে নিব। দেখেন, আর একটু লাল লাল করে ভেজে নিব। এভাবে আপনারা বিকালে বাড়ি ভাজা হয়ে গেছে, এবার উঠিয়ে নিব। হয়ে গেল আমার কতটা সহজে ঘরে থেকে উপকরণ দিয়ে বিকালে চায়ের সাথে খাওয়া যাবে নাস্তা রেসিপি। এভাবে বাড়িতে বানায় খাইবেন, ভালো লাগে লাইক শেয়ার করবেন। আর যেসব বন্ধুরা ইউটিউবে নতুন চ্যানেলটাকে সাবস্ক্রাইব আর ফেসবুক পেজে থেকে যারা দেখেন পেজটাকে ফলো করে পাশেই থাকবেন আর বেশি বেশি শেয়ার করে দিন। একটা বাইঙ্গে দেখাবো এবার কতটা সুন্দর হয়েছে ভিতরে, কতটা সুন্দর।